এই ওয়েট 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 ভিডিওটা স্কিপ করার আগে আপনি একটু কমেন্ট করে জানায় দেন যে আপনি ওয়াইফাই ইউজার নাকি ডাটা ইউজার। যদি ডাটা ইউজার হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই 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 ইম্পর্টেন্ট একটা ভিডিও হতে যাচ্ছে। একটু সময় নিয়ে ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুবই কম প্রাইসে ডাটা প্যাক কিনতে পারবেন। তো চলুন শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Farabi.
নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন বেশি সুন্দর।
আচ্ছা, এই অল্প প্রাইসে অফারগুলো নেওয়ার জন্য আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে চলে যেতে হবে প্লে স্টোরে এবং সার্চ বক্সে লিখে ফেলতে হবে আহসিনা টেলিকম। দেন প্রথমেই যে অ্যাপসটা আসবে সেই অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে এবং ইনস্টল করা শেষ হয়ে গেলে অ্যাপসটা ওপেন করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এখানে এই যে রেজিস্টারে নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিতে হবে এবং ক্লিক করে দিলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনারা অনেকগুলো অপশন দেখতে পাচ্ছেন যেগুলো আপনাদেরকে পূরণ করে নিতে হবে। প্রথমে user name, mobile number, email, national I D card number and date of birth. এরপর একটা পাসওয়ার্ড এবং একটা পিন নাম্বার দিয়ে দিবেন। আচ্ছা, এখানে ছোট্ট করে একটা কথা বলি, এই পাসওয়ার্ড এবং পিন নাম্বার আপনাদেরকে মনে রাখতে হবে, কারণ পরবর্তীতে লগ ইনের সময় এগুলা লাগবে। তারপর আরেকটু নিচে আসলে দেখবেন সিলেক্ট ডিভিশন, সেখান থেকে আমাদের বিভাগ সিলেক্ট করে দিবেন। তারপর ডিস্ট্রিক্টের জায়গায় আপনাদের জেলার নাম বসিয়ে দিবেন এবং উপজেলার জায়গায় আপনাদের উপজেলার নাম বসায় দিবেন। তারপর ভিলেজ এবং হাউস এরিয়াতে আপনাদের গ্রামের নাম বসিয়ে দিলেই হয়ে যাবে। তারপর আরেকটু নিচে আসলে আমরা দেখতে পারবো পার্সোনাল নামে একটা অপশন, যেখানে ক্লিক করে দিলে আমাদের সামনে অনেকগুলো অপশন চলে আসবে। আচ্ছা, এখন কথা হচ্ছে আপনারা এখানে পার্সোনাল সিলেক্ট করে সম্পূর্ণ ফ্রিতে অ্যাকাউন্ট করতে পারবেন, আবার বেশি কমিশনের জন্য ভিআইপি অ্যাকাউন্টও করতে পারবেন। এটা সম্পূর্ণই আপনাদের ব্যাপার। তবে হ্যাঁ, আপনি যত প্রিমিয়াম অ্যাকাউন্ট করবেন তত বেশি কমিশন পাবেন। আচ্ছা, এখন আমি আপনাদেরকে সাব অ্যাডমিন সিলেক্ট করে একটা অ্যাকাউন্ট করে দেখাচ্ছি, যার জন্য আমাদেরকে সাব অ্যাডমিন সিলেক্ট করে রেজিস্টারে নিউ অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। দেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আমাদের নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে হবে। নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইনে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আমরা যেহেতু সাব অ্যাডমিন অ্যাকাউন্ট করতেছি তাই আমাদেরকে তিনশো টাকা পে করতে হবে। এর জন্য আমাদেরকে ডু পেমেন্টে ক্লিক করতে হবে। দেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আমরা বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে পেমেন্ট করতে পারবো। আমরা যেহেতু নগদের মাধ্যমে পেমেন্ট করবো তাই নগদের উপর ক্লিক করে দিব। দেন আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এই যে এখানে নগদ নাম্বারটা দেওয়া আছে, এই নগদ নাম্বারটা কপি করে নিয়ে আমরা সোজা চলে যাব নগদ অ্যাপসে এবং সেন্ড মানিতে গিয়ে কপি করা নাম্বারটা পেস্ট করে দিব এবং অ্যামাউন্টের জায়গায় অ্যামাউন্টটা বসিয়ে দিয়ে সেন্ড মানি করে দিব। এখন এই যে এখানে যে ট্রানজ্যাকশন আইডিটা দেখতে পাচ্ছেন সেই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিয়ে সোজা চলে যাবো টেলিকম অ্যাপস এবং সেখানে গিয়ে কপি করে আনা ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে দিয়ে ভেরিফাই ক্লিক করলে আমাদের অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে। এই যে দেখেন অ্যাকাউন্ট লগ ইন হয়ে গেছে। এখন কথা হচ্ছে কম দামে ডাটা প্যাকগুলো কিভাবে দেখবো বা কিভাবে কিনবো, তার জন্য আপনাদেরকে চলে যেতে হবে রিসার্চ অপশনে। দেন ড্রাইভে ক্লিক করে দিলে আপনাদের সামনে সকল অপারেটরগুলো দেখতে পারবেন, যেখানে প্রত্যেকটিতে অসংখ্য অফার রয়েছে। চলেন আপনাদেরকে একটা ডাটা প্যাক কিনে দেখানো যাক। তবে তার আগে আপনাদেরকে একটা কথা বলে নেই, আপনারা এই অ্যাপসের মাধ্যমে ডাটা প্যাক কিনেন বা রিসার্চ করেন, তার জন্য আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে ব্যালেন্স অ্যাড করতে হবে। আর তার জন্য আপনারা এই যে অ্যাড ব্যালেন্সে ক্লিক করে দিবেন, দেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনারা তিনটা অপশন দেখতে পারবেন, মেইন, ব্যাংক এবং ড্রাইভ। মানে আপনারা যদি ডাটা প্যাক কেনার জন্য ব্যালেন্স অ্যাড করেন তাহলে আপনাদেরকে ড্রাইভ সিলেক্ট করে তারপরে ব্যালেন্স অ্যাড করতে হবে। আর যদি আপনারা রিচার্জের জন্য ব্যালেন্স অ্যাড করেন তাহলে আপনাদেরকে মেইন সিলেক্ট করে তারপর ব্যালেন্স অ্যাড করতে হবে। আমরা যেহেতু ডাটা প্যাক কেনার জন্য ব্যালেন্স অ্যাড করবো তাই সোজা ড্রাইভ সিলেক্ট করে কনফার্মে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেখানে আগের মতোই দেখতে পাচ্ছেন বিকাশ, নগদ ও রকেটের মাধ্যমে আমরা পেমেন্ট করতে পারবো। আমরা যেহেতু নগদের মাধ্যমে পেমেন্ট করবো তাই নগদের উপর ক্লিক করে দিব। এখন এখানে আপনারা কত টাকা অ্যাড করতে চান সেই অ্যামাউন্টটা বসিয়ে দিয়ে নেক্সটে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে নাম্বারটা কপি করে নিয়ে আবারও সোজা চলে যাবো নগদ অ্যাপসে এবং সেন্ড মানিতে গিয়ে কপি করে আনা নাম্বারটা পেস্ট করে দিব এবং অ্যামাউন্টের জায়গায় অ্যামাউন্টটা বসিয়ে দিয়ে সেন্ড মানি করে দিব। এখন আবারও এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে নিয়ে চলে যাবো টেলিকম অ্যাপসে এবং সেখানে ট্রানজ্যাকশন আইডির জায়গায় কপি করে আনা ট্রানজ্যাকশন আইডিটা পেস্ট করে দিয়ে ভেরিফাই ক্লিক করলে আমাদের ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। এখন অফার নেওয়ার জন্য আপনাকে প্রথমে রিচার্জ অপশনে চলে যেতে হবে, তারপর ড্রাইভ অপশনে চলে যেতে হবে। দেন আপনি যে অফারটা নিতে চাচ্ছেন সেই অফারের উপরে ক্লিক করে দিলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখন এখানে আপনি যে নাম্বারে অফার নিতে চান সেই নাম্বারটা বসায় দিবেন, তারপর আপনার পিন নাম্বার বসায় দিয়ে কনফার্মে ক্লিক করলে আপনার অফার কনফার্ম হয়ে যাবে। আর হ্যাঁ, এই সেম প্রসেসে আপনি যে কোনো অপারেটরের যে কোনো অফারগুলোই নিতে পারবেন। মজার ব্যাপার হলো এই অ্যাপসের মধ্যে আরো বেশ কিছু অপশন রয়েছে, যেমন সব অপশন থেকে আপনারা আনলিমিটেড শপিং করতে পারবেন। টালিখাতা অপশনের মাধ্যমে আপনি ফ্রিতে আপনার ব্যবসার হিসেবে সকল কাজ করতে পারবেন। এছাড়াও অ্যাড ইউজার অপশনের মাধ্যমে আপনারা এখানে অন্যকে অ্যাকাউন্ট করার মাধ্যমে আর্নিং করতে পারবেন। আচ্ছা, এখন কথা হচ্ছে এত কিছুর পরও যদি আপনারা কোনো প্রবলেম ফেস করেন তাহলে তাদের অ্যাপসের মধ্যে থাকা হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এখানে যোগাযোগ করতে পারেন, তারা সর্বোচ্চ চেষ্টা করবে আপনাদেরকে বেস্ট সার্ভিসটা দেওয়ার। তাহলে দেরি কেন, এখনই চলে যান প্লে স্টোরে এবং ইনস্টল করে ফেলুন আহসিনা টেলিকম অ্যাপসটি। আর সেখানে একটা অ্যাকাউন্ট করার মাধ্যমে খুবই কম প্রাইসে ডাটা প্যাকগুলো নিয়ে ইউজ করতে থাকুন মনের খুশিতে। আর হ্যাঁ, ভিডিওটা যদি একটু ভালো লাগে বা আপনার উপকারী মনে হয় তাহলে আপনার বন্ধু বান্ধব ভাই ব্রাদারদের কাছে শেয়ার করতে পারেন। আর আপনার কতটা উপকার হয়েছে সেটাও কমেন্টে বলতে পারেন। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।